Kolkata রবীন্দ্র সদনে তথ্য ও সংস্কৃতি বিভাগের স্টাফ ওয়েলফেয়ার ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের। বহু বছর ধরেই এই অনুষ্ঠানটি করে আসছেন তারা। ঐতিহ্য এবং সংস্কৃতি হল বাঙালির একমাত্র পরিচয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্য, সভাপতি শর্মিষ্ঠা পাকরাশি এবং সাংস্কৃতিক সম্পাদক প্রবীর বসু ছাড়াও অন্যান্য সদস্যরা। এই অনুষ্ঠানে একটি নাটক পরিবেশন করা হয়, যার নাম দেওয়া হয় চল পটল তুলি। শুধু তাই নয়, বিভিন্ন রকমের কুইজ কম্পিটিশন থেকে শুরু করে দু হাজার তেইশের মাধ্যমিকের সফল ছাত্রছাত্রীদের জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করা হয়। এই অনুষ্ঠানের সভাপতি শর্মিষ্ঠা পাকরাশি জানান, প্রোগ্রামের মধ্যে দিয়ে তাদের কর্মচারীদের একাত্ম করতে চান তারা।
প্রোগ্রামের মধ্যে দিয়ে আমি আমাদের কর্মচারী এবং আমাদের যারা কর্মচারী আছে যেমন তাদের একাত্ম, মানে আমরা একটা ফ্যামিলি, যে এই বার্তাটা দিতে চাইছি। আমাদের মানে পরিবার, একটা আইএনসিএ পরিবার, এই বার্তাটা আমি সবাইকে দিতে চাই, অন্য কিছু নয়। মানে সবাই মিলে ভালো থাক, সবাই মিলে মিলেমিশে থাক, এটাই আমার বার্তা।
এই অনুষ্ঠানের সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্য জানান, সাংস্কৃতিক বিকাশকে সামনে রেখে এবং প্রত্যেকের সহযোগিতায় এই অনুষ্ঠানটি করা হয়।
বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ সালে হচ্ছে। এটা নিয়ে আমাদের কর্মচারীদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। আমাদের সারা রাজ্যব্যাপী আমাদের আমাদের প্রাণের নেত্রী, দেশনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তার হাত ধরে যেভাবে সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে উঠেছে এবং তার যে জোয়ার চলছে, আমরাও তার সাথে হাত মিলিয়ে, আমরা যেহেতু তথ্য সংস্কৃতি বিভাগের অংশ, সংস্কৃতি আমাদের একটা পার্ট। এবার আমরা স্টাফ ওয়েলফেয়ার ক্লাবের তরফ থেকে আমরা অন্যান্য বিভিন্ন কর্মকাণ্ডের কর্মকাণ্ড ছাড়াও আমরা এই সাংস্কৃতিক বিকাশ এইটাকে সামনে রেখে আমরা এই এবার একটা বার্ষিক কালচারাল অনুষ্ঠান আমরা করে থাকি। তাতে আমাদের বিভাগের যত সহকর্মীরা আছেন, আমাদের আধিকারিকরা, আমাদের বিভাগীয় মন্ত্রী শ্রদ্ধেয় ইন্দ্রনীল সেন মহাশয় এবং প্রত্যেকের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান আমরা করে থাকি।
এই অনুষ্ঠান সম্পর্কে তথ্য ও সংস্কৃতি বিভাগের স্টাফ ওয়েলফেয়ার সম্পাদক প্রবীর বসু জানান, দপ্তরের সঙ্গে সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িত।
তা আপনাদের যে কালচারাল প্রোগ্রামটা রয়েছে, এই প্রোগ্রামের ডিটেলসটা সম্বন্ধে আপনারা কি বলবেন?
হুম
এই প্রোগ্রাম সম্বন্ধে আপনারা কি বলবেন?
প্রোগ্রাম সম্বন্ধে বলতে গেলে শুরুতে ধরুন উদ্বোধনী আছে, উদ্বোধনী সঙ্গীত আছে, তারপরে তেইশ চব্বিশ দুটোই সালের আমাদের যারা কলিগ আছে, তাদের যারা ছেলে মেয়ে আছে, তাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তাদের পুরস্কৃত করা হচ্ছে। এবং তারপরে আমাদের যারা স্টাফ আছে তাদের নিয়ে একটা নাটক, নাটকটা চলো পটল তুলি, শিবরাম চক্রবর্তীর অশ্বত্থামা হত ইতি গল্প অবলম্বনে নাটক চলো পটল তুলি, এক ঘন্টা দশ মিনিটের নাটক, ইন্টারভেল ছাড়া। এবং তারপরে দুজন বহিরাগত শিল্পী আছে, তাদের নিয়ে অনুষ্ঠান আমাদের এই।
আচ্ছা, এই যে তথ্য সংস্কৃতি বলা হয়েছে, এখানে কি বাঙালির যে সংস্কৃতির যে ঐতিহ্য সেটাই কি ফুটিয়ে তোলার জন্য এই প্রোগ্রামের আয়োজন করা?
হুম হুম বাঙালির তথ্য সংস্কৃতি দপ্তরের সঙ্গে সংস্কৃতির একটা ওতপ্রোতভাবে জড়িত আর কি, আলাদাভাবে আর মানে ইয়ে করা দরকার পড়ে না আর কি, বুঝতে পেরেছেন তো? সেই জায়গাটা দাঁড়িয়ে আমরা আমাদের মতো করে জিনিসটাকে দাঁড় করানোর চেষ্টা করছি আর কি। তার মধ্যে দেখুন, আজকে শুধু যে আমরা নাটক করছি, শুধু যে আমরা গান করছি, সেটা কিন্তু আমরা করছি না। আমরা তার মাঝখানে যে এই যে আমাদের যারা ছেলেমেয়েরা কাজ করছে, তাদের যে ছেলেমেয়েরা যুক্ত আছে বা তারা পাশ করছে, তাদের আমরা ইয়ে দিচ্ছি। এবং এর বাইরেও আমরা কাজ করি আর কি। সেটা হচ্ছে ধরুন যারা ফেয়ার, যারা রিটায়ার করছে আর কি, তাদের ফেয়ারওয়েল দেওয়া হয় আমাদের। এই বিভিন্নভাবে বিভিন্ন কাজগুলো আমরা করি আর কি। কিন্তু মূলত অনুষ্ঠানটা আমরা এইরকমভাবে সাজিয়েছি আর কি।
তা বিগত কত বছর ধরে এই অনুষ্ঠানটা করা?
বিগত এই অনুষ্ঠানটা অনেক বছর।
ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির ভাবধারাকে বজায় রাখার জন্য তাদের এই প্রচেষ্টা। পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের আরও অনেক বেশি করে অনুপ্রেরণা যোগানোর জন্যই তাদের এই প্রচেষ্টা, এমনটাই জানান এই ওয়েলফেয়ার কমিটির সদস্যরা। Kolkata থেকে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.